অর্থাৎ ওয়েদারিং অ্যান্ড ক্লাইমেটিক রিজন। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এটা ক্লাস নাইনে আছে, কলেজ লেভেলে আছে, বিভিন্ন কম্পিটিটিভ SLST, এমএসসি এবং যে সমস্ত প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত পরীক্ষা কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু আসে। যেভাবে তার জীবনে কোনো আশা ভালোবাসা কিচ্ছু নেই। আবার কেউ তাহলে এরকম গান করছে, আশা ছিল ভালোবাসা ছিল, আশা নেই ভালোবাসা নেই, এই গান যে করবে তখন আমরা ভেবে তার অবস্থা এরকম মরুভূমির মতো। তার আচ্ছা, আমার দু হাতে কি আছে? এক হাতে আছে ডান হাতে জল আর বাঁ হাতে কি আছে বরফ। এই দুটো জিনিস আমরা মনে রাখলে কিন্তু আবহাওয়া শেখা যাবো। জল মেনলি কোন আবহাওয়ার কাজে লাগে? জল হচ্ছে। আজকে আমরা যেটা পড়বো বা শিখবো সেটা হচ্ছে বিভিন্ন আবহবিকার এবং জলবায়ু অঞ্চলের মধ্যে সম্পর্ক, অর্থাৎ ওয়েদারিং অ্যান্ড ক্লাইমেটিক রিজন। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এটা ক্লাস নাইনে আছে, কলেজ লেভেলে আছে, বিভিন্ন কম্পিটিটিভ SLST, এমএসসি এবং যে সমস্ত প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু আসে যে কোন জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার দেখা যায়। আজকে তাহলে আমরা এটাকে খুব সহজে কী করে মনে রাখা যায় সেটা আমরা আজকে দেখে নেব। স্টার্ট করা যাক তাহলে। প্রথমে আমি দেখব যে আমাদের আবহবিকার মেনলি দুরকম হয়, একটা হচ্ছে যান্ত্রিক আবহবিকার আর একটা হচ্ছে রাসায়নিক আবহবিকার। এবার এই যান্ত্রিক আবহবিকার এবং রাসায়নিক আবহবিকারের কিছু নিয়ন্ত্রক থাকে, অর্থাৎ কন্ট্রোলিং ফ্যাক্টর। এবার আমি এই কন্ট্রোলিং ফ্যাক্টরকে অঙ্কের আকারে আজকে পড়াবো, তাই এই নিয়ন্ত্রকটাকে আমি নামকরণ করছি ফর্মুলা। তাহলে প্রথমে দেখা যাক ফর্মুলা কি। যেখানে শুষ্ক থাকবে, যে অঞ্চল শুষ্ক থাকবে বা যেখানে শুষ্কতা থাকবে বা যে অঞ্চল বেশি উষ্ণ হবে বা যেখানে উষ্ণতা বেশি থাকবে কিংবা যেখানে বরফ থাকবে বা যে অঞ্চল শীতল হবে বা যেখানে তাপ এবং চাপ বেশি থাকবে, এই সমস্ত নিয়ন্ত্রকগুলো যেখানে কাজ করবে বা এগুলো আমি ফর্মুলা বলতে পারি, এই ফর্মুলাগুলো যেখানেই থাকবে সেখানে আমরা কি দেখতে পাবো? যান্ত্রিক আবহবিকার, মেকানিক্যাল ওয়েদারিং। তাহলে একবার দেখে নিই যান্ত্রিক আবহবিকারের নিয়ন্ত্রক বা ফর্মুলা কী কী। হয় শুষ্ক হতে হবে কিংবা শুষ্কতা থাকতে হবে কিংবা উষ্ণ হতে হবে কিংবা উষ্ণতা থাকতে হবে কিংবা বরফ হবে কিংবা শীতল হবে কিংবা তাপ হবে কিংবা চাপ হবে। এবার আসা যাক রাসায়নিক আবহবিকারের ফর্মুলা বা নিয়ন্ত্রক। হয় আর্দ্র হতে হবে কিংবা আর্দ্রতা থাকতে হবে কিংবা জল কিংবা বৃষ্টিপাত, এই চারটে যেখানে থাকবে সেখানে কী হবে? রাসায়নিক আবহবিকার বা কেমিক্যাল ওয়েদারিং। তো প্রথমেই আমাদের কী শিখে নিতে হচ্ছে? ফর্মুলা বা নিয়ন্ত্রক। আর একবার আমরা রিপিট করে নিই ফর্মুলা বা নিয়ন্ত্রক। শুষ্ক বা শুষ্কতা বা উষ্ণ বা উষ্ণতা, বরফ, শীতল, তাপ, চাপ, এই যে কথাগুলো যেখানেই থাকবে আমরা কি লিখে দেবো? যান্ত্রিক আবহবিকার বা মেকানিক্যাল ওয়েদারিং। আর যেখানে আর্দ্র, আর্দ্রতা, জল, বৃষ্টিপাত এইগুলো থাকবে সেখানে আমরা লিখে দেবো রাসায়নিক আবহবিকার বা কেমিক্যাল ওয়েদারিং। এবারে ফর্মুলা পেয়ে গেলাম, এবার অঙ্কের মতো সলভ করি। আমাদের ক্লাস টেনে যেহেতু বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাই ওদের খুব সহজ সহজ কোশ্চেন পড়ে। সেট ওয়ানে একটা কোশ্চেন পড়ে, আর্দ্র জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার দেখা যায়? তাই ফর্মুলা ছিল, এখানে কি আছে? আর্দ্র। ফর্মুলা কি বলছে? আর্দ্র। আর্দ্র থাকলে কি হবে? রাসায়নিক আবহবিকার। তাহলে এখানে আমি সঠিক উত্তর কি হবে আমার? রাসায়নিক আবহবিকার।
দু নম্বর কি বলছে? শুষ্ক জলবায়ু অঞ্চল। কি আছে ওয়ার্ড? শুষ্ক। ফর্মুলা চলে যাই, শুষ্ক কার আন্ডারে আছে? যান্ত্রিক আবহবিকার। তাহলে এটা কি হবে উত্তর? যান্ত্রিক আবহবিকার। তাহলে সেট ওয়ানে আমি কি দেখে নিলাম? সেট ওয়ানে দুটো, আর্দ্র জলবায়ু অঞ্চল হচ্ছে রাসায়নিক আবহবিকার, শুষ্ক জলবায়ু অঞ্চল হচ্ছে যান্ত্রিক আবহবিকার। এবার সেট টু, অনেক সময় এরকম কোশ্চেন দেয়, উষ্ণ জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার দেখা যায়? কি ওয়ার্ড আছে? উষ্ণ। আমরা ফর্মুলা চলে যাবো, উষ্ণতা কোথায়, উষ্ণ কোথায় লেখা আছে? এই যে উষ্ণ, উষ্ণ উষ্ণ মিলে যাচ্ছে, তাহলে এখানে কি হবে? যান্ত্রিক আবহবিকার, অর্থাৎ উষ্ণ জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার হবে। তারপর কি বলছে? শীতল জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার হবে? শীতল কথা আমরা খুঁজবো, কোথায় লেখা আছে শীতল? এখানে শীতল আছে, আমরা দেখে নেবো এখানেও শীতল আছে। তাই শীতল জলবায়ু অঞ্চলে কি হবে? যান্ত্রিক আবহবিকার। তাহলে সেট টু আমরা কি দেখে নিলাম যে উষ্ণ জলবায়ু অঞ্চলে হবে যান্ত্রিক আবহবিকার আর শীতল জলবায়ু অঞ্চলে হবে যান্ত্রিক আবহবিকার। এবার সেট থ্রি, আমরা টোটাল গ্লোবকে তিন ভাগে ভাগ করবো। আমরা জানি জিরোটাকে বলা হয় নিরক্ষরেখা, সাড়ে তেইশটাকে বলা হয় কর্কট ক্রান্তি, এটাকে বলে মকর ক্রান্তি, সুমেরু বৃত্তপ্রদেশীয়, কুমেরু বৃত্তপ্রদেশীয়, নব্বইটাকে বলে সুমেরু, এটা কুমেরু। এই সাড়ে তেইশ থেকে সাড়ে তেইশ এটা আমরা কি বলি? ট্রপিক্যাল রিজন বা নিরক্ষীয় অঞ্চল, এটাকে আমরা কি বলি? নাতিশীতোষ্ণ অঞ্চল, আর এটাকে আমরা কি বলি? মেরু অঞ্চল। এবার এই সেট থ্রিতে আমরা তিন ভাগে ভাগ করবো। প্রথম হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। আমরা নিরক্ষরেখা মানে কি জানি? বৃষ্টিপাত এবং আর্দ্রতা বেশি হবে। এবার দেখা যাক বৃষ্টিপাত বা আর্দ্রতা কোথায় লেখা আছে। বৃষ্টিপাত এখানে আছে, আর্দ্রতা এখানে আছে। আর্দ্রতা এবং বৃষ্টিপাত যদি হয় তাহলে সেখানে কোন আবহবিকার বেশি হবে? রাসায়নিক আবহবিকার। তাহলে নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক কী আবহবিকার হবে? রাসায়নিক আবহবিকার। আমরা ফর্মুলা থেকে পেয়ে গেলাম। এরপর নিরক্ষীয় জলবায়ুকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে নিরক্ষীয় শুষ্ক জলবায়ু আর একটা হচ্ছে নিরক্ষীয় আর্দ্র জলবায়ু। এই যে প্রথমে কি আছে? নিরক্ষীয় শুষ্ক জলবায়ু, শুষ্ক কথাটা আছে, আমরা দেখে নেবো শুষ্ক ওয়ার্ডটা কোথায় আছে। শুষ্ক ওয়ার্ডটা এখানে আছে, তাহলে শুষ্কটা কী হবে? যান্ত্রিক। তাহলে নিরক্ষীয় শুষ্ক জলবায়ু অঞ্চলে হচ্ছে যান্ত্রিক আবহবিকার। দু নম্বর কি দেখবো? নিরক্ষীয় আর্দ্র জলবায়ু। আর্দ্র কথাটা এখানে আছে, আর্দ্র খুঁজবো, এখানের মধ্যে আর্দ্র নেই, এখানে আছে আর্দ্র। তাহলে আর্দ্র হলে কি হচ্ছে? রাসায়নিক আবহবিকার। তাহলে আমরা এখানে কি দেখলাম যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক হবে রাসায়নিক আবহবিকার, কিন্তু নিরক্ষীয় শুষ্ক জলবায়ু অঞ্চলে হচ্ছে যান্ত্রিক আবহবিকার, আর নিরক্ষীয় আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার। পরীক্ষায় কোশ্চেন যদি বলে নিরক্ষ নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার হবে, উত্তর তখন রাসায়নিক, কিন্তু কোশ্চেনটা ভেঙে দেয় যে নিরক্ষীয় শুষ্ক জলবায়ু অঞ্চলে কী হবে, তখন হবে যান্ত্রিক, আর আর্দ্র বললে তখন হবে রাসায়নিক। এবার আমরা দু নম্বর চলে আসবো নাতিশীতোষ্ণ অঞ্চল, অর্থাৎ এই অঞ্চলটাকে আমরা বলছি, এটাকেও কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চল, আর্দ্র ওয়ার্ডটা আছে এখানে, আমরা খুঁজবো আর্দ্র কোথায় আছে, এখানে নেই, এখানে আর্দ্রটা আছে, কি হবে? রাসায়নিক আবহবিকার। তাহলে আর্দ্র নাতিশীতোষ্ণতে কি হবে? রাসায়নিক আবহবিকার। তারপর কি আছে? শুষ্ক নাতিশীতোষ্ণ, শুষ্ক ওয়ার্ড আছে, আমি খুঁজবো, দেখি তো এখানে আছে নাকি। হ্যাঁ, এই যে প্রথমেই শুষ্ক পেয়ে গেছি, তাহলে এটা কি হবে? যান্ত্রিক আবহবিকার। তাহলে এখানে আমি কি দেখলাম যে আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চল হচ্ছে রাসায়নিক আবহবিকার, শুষ্ক নাতিশীতোষ্ণ হচ্ছে যান্ত্রিক আবহবিকার। এবার তিন নম্বর অঞ্চলটাকে আমরা কি বলছি? মেরু অঞ্চল। এটাকে আমরা কি বলবো? মেরু অঞ্চল, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি। মেরু অঞ্চলে আমরা কি জানি? সবাই জানি মেরু মানে বরফ, বরফ মানে শুষ্ক। দেখা যাক বরফ কোথায় পাওয়া যাচ্ছে, দেখি তো। রে বাবা, এখানে বরফ পেয়ে গেছি আর এখানে শুষ্ক পেয়ে গেছি। তাহলে শুষ্ক যান্ত্রিক, বরফ হলে যান্ত্রিক, তাহলে মেরু অঞ্চলে কী হবে? যান্ত্রিক আবহবিকার। তাহলে আমরা পরপর তিনটে সেট কমপ্লিট করে ফেললাম। এবার চার নম্বর সেটে যাব। চার নম্বর সেটে পরে মরু, মরু জলবায়ু অঞ্চল কীরকম দেখা যায়, আর হচ্ছে মরুপ্রায় জলবায়ু অঞ্চলে কীরকম দেখা যায়। আমাদের অনেক ছেলেমেয়ের মরু মানে এরিড রিজিয়ন আর মরুপ্রায় সেমি এরিড রিজিয়ন, এই দুটো রিজিয়নের মধ্যে পার্থক্য অনেকে গন্ডগোল করে ফেলে। একটা বাস্তব উদাহরণ দিই, তাহলে বোঝা যাবে। আমরা যখন আইসিইউতে কোনো পেশেন্ট থাকে, ঠিক আছে, তাকে আমরা কি বলবো? মরুপ্রায়, মানে সে এখন পুরোপুরি মরেনি। আর মৃত পেশেন্টকে আমরা কি বলবো? মরু। অনেক সময় আমরা বলি না, আমার জীবনটা পুরো মরুভূমির মতো হয়ে গেল, তার মানে কি? তার জীবনে কোনো আশা ভালোবাসা কিচ্ছু নেই, ঠিক আছে। তাহলে মরু মানে হচ্ছে যেখানে বার্ষিক বৃষ্টিপাত দুশো পঞ্চাশ মিলিমিটারের কম হবে, সেটাকে আমরা কি বলবো? মরুভূমি। আর যেখানে বার্ষিক বৃষ্টিপাত দুশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিমিটার হবে, সেটাকে আমরা কি বলবো? মরুপ্রায় অঞ্চল। অর্থাৎ আমি যখন কোনো আইসিইউতে পেশেন্ট দেখতে যাব, তাকে ভূগোলের ভাষায় কী বলবো? মরুপ্রায়। যখন কোনো মৃত ব্যক্তিকে দেখবো সেটাকে বলবো মরু। কেউ যদি বলে আমার জীবন মরুভূমির মতো হয়ে গেল, তখন কি ভাবতে হবে? তার জীবনে কোনো আশা ভালোবাসা কিচ্ছু নেই। আবার কেউ তাহলে এরকম গান করছে, আশা ছিল ভালোবাসা ছিল, আশা নেই ভালোবাসা নেই, এই গান যে করবে তখন আমরা ভেবে নেব তার অবস্থা এরকম মরুভূমির মতো, তার আশা ভালোবাসা জীবনে কিছুই নেই। এবার মরুভূমিতে আমরা কি জানি? শুষ্কতা বেশি, তাই তো, গরম বেশি। দেখা যাক শুষ্কতা এখানে আছে, উষ্ণতা এখানে আছে, তাহলে মরুভূমিতে কী হবে? যান্ত্রিক আবহবিকার। আচ্ছা, এখানেও তাই মরুপ্রায়তে কিন্তু উষ্ণতা এগুলো একটু কম হবে বা শুষ্কতা কম হবে, কিন্তু থাকবে তো। তাহলে এখানেও কি হবে? এখানেও কিন্তু হবে আমাদের যান্ত্রিক আবহবিকার। এবার আমরা সেট ফাইভে চলে যাব। সেট ফাইভ হচ্ছে মৌসুমি জলবায়ু। মৌসুমি মানে আমরা জানি বৃষ্টিপাত হবে, কারণ ভারতের জলবায়ু হচ্ছে মৌসুমি জলবায়ু। আর বৃষ্টিপাত যেখানে বেশি হবে, দেখে যাক কোথায় বৃষ্টিপাত, বৃষ্টিপাত যেখানে বেশি হবে সেখানে আর্দ্রতাও বেশি হবে, তাহলে সেখানে কী আবহাওয়া হবে? রাসায়নিক আবহবিকার। তাহলে মৌসুমি জলবায়ু অঞ্চলে কীরকম আবহাওয়া হবে? রাসায়নিক আবহবিকার।
এরপর আমরা কি দেখি, আমাদের তো মৌসুমী জলবায়ু, আমরা শীতকালে আমাদের কেমন লাগে? শুষ্ক লাগে, শুষ্ক শীত। আর গ্রীষ্মকালে কেমন লাগে? আর্দ্র লাগে। তাহলে শুষ্ক শীতে কীরকম কীরকম আবহবিকার হবে? দেখুন শুষ্ক কথাটা আছে, তো আমরা আবার ফর্মুলায় চলে যাব, এই যে ওখানে শুষ্ক পেয়ে যাচ্ছি। তো শুষ্ক শীতল মৌসুমী জলবায়ু হবে, সেখানে কি হবে? সেখানে হবে যান্ত্রিক আবহবিকার। আর যেখানে আর্দ্র গ্রীষ্ম হবে, আর্দ্র গ্রীষ্ম, আর্দ্র কথাটা কোথায় আছে? এখানে, তখন সেখানে কি হবে? রাসায়নিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার। এবার সেট সিক্স আমাদের একটা কোশ্চেন পড়ে যে সব থেকে বেশি বা সর্বাধিক গভীর আবহবিকার কোথায় হবে? তখন উত্তর কী হবে? ক্রান্তীয় অঞ্চল। সব থেকে গভীর আবহবিকার কোথায় হবে? ক্রান্তীয় অঞ্চল। তার কারণ হচ্ছে এখানে বৃষ্টিপাত, আর্দ্রতা, শুষ্কতা সবই বেশি থাকে। আর সর্বনিম্ন আবহবিকার কোথায় হবে? উত্তর হবে মেরু অঞ্চল। তাহলে আমি এখানে আজকে কি শিখলাম? মাত্র ছটা সেট। প্রথমে আমাকে কি শিখতে হবে? এই ফর্মুলাটা শিখে নিতে হবে। এই ফর্মুলাটা এই সেট আকারে আমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এক কথায় বলা যাক কী হয়, সেট ওয়ান আর্দ্র জলবায়ু অঞ্চল হচ্ছে রাসায়নিক আবহবিকার, শুষ্ক জলবায়ু অঞ্চল হচ্ছে যান্ত্রিক আবহবিকার। সেট টু উষ্ণ জলবায়ু অঞ্চল হচ্ছে যান্ত্রিক আবহবিকার, শীতল জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার। সেট থ্রি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল রাসায়নিক আবহবিকার সর্বাধিক। এটাকে দুইভাবে ভাগ করছে, নিরক্ষীয় শুষ্ক জলবায়ু যান্ত্রিক, নিরক্ষীয় আর্দ্র জলবায়ু রাসায়নিক। এবার দু নম্বর হচ্ছে নাতিশীতোষ্ণ, আর্দ্র হলে রাসায়নিক, শুষ্ক হলে যান্ত্রিক। সেট ফোর মরু আর মরুপ্রায়, মরু মরুপ্রায় দুটোতেই কী হবে? যান্ত্রিক আবহবিকার। সেট ফাইভ মৌসুমী জলবায়ু অঞ্চল সর্বাধিক হচ্ছে রাসায়নিক, যখন শুষ্ক শীত হবে যান্ত্রিক, আর্দ্র গ্রীষ্ম হলে রাসায়নিক। আর একটা প্রশ্ন বলে সর্বাধিক গভীর আবহবিকার কোথায়? ক্রান্তীয় অঞ্চল। আর সর্বনিম্ন আবহবিকার কোথায় হয়? মেরু অঞ্চল। হাতে কি আছে? এক হাতে আছে ডান হাতে জল আর বাঁ হাতে কি আছে বরফ। এই দুটো জিনিস আমরা মনে রাখলে কিন্তু আবহবিকার শেখা যাবো। জল মেনলি কোন আবহবিকারের কাজে লাগে? জল হচ্ছে মেনলি রাসায়নিক আবহবিকার, জল বৃষ্টি। আর বরফ, বরফ মানে হচ্ছে যান্ত্রিক আবহবিকার, বরফ শুষ্ক। তাহলে আমরা এই দুটো মনে রাখবো, জল জল যেখানে বেশি হবে, বৃষ্টি যেখানে বেশি হবে সেখানে হচ্ছে রাসায়নিক, আর যেখানে বরফ পড়বে বা শুষ্ক হবে বা শীতলতা হবে সেখানে মেনলি হবে যান্ত্রিক হবে। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং ভূগোলে আরও যদি কোনো কঠিন ভিডিও থাকে আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ঠিক নিজের সময় মতো করে সেগুলো আস্তে আস্তে করে ভিডিও আপনাদেরকে আপলোড করে দেবো, যাতে আমরা ভূগোলটা খুব সহজে বাস্তবের সাথে বাস্তব উদাহরণ দিয়ে নিজের সাথে মিল করে বুঝতে পারেন।